হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো নতুন আমি আরেকটি ব্লগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে যাচ্ছি কালো বস্তায়। তো কালো বস্তায় কিভাবে যাবে, আমরা কালনা ফেরিঘাটে এখন রয়েছি। তো এটা হচ্ছে কালনা ঘাট। তো এখান থেকে পাঁচ টাকা নেবে তোমার লঞ্চ ভাড়া। তো এই লঞ্চ ভাড়া করে তোমার ওপারে চলে যেতে হবে। আর এই যে যে গঙ্গাটা দেখতে পাচ্ছ, গঙ্গার ওপারে হচ্ছে গিয়া তোমার গঙ্গার ওপারে নৃসিংহপুর, আর ওটার নাম হচ্ছে গিয়ে নৃসিংহপুর। তো ওখানটায় যে টোটো স্ট্যান্ডটা রয়েছে, তো ওখানটায় গেলে ডিটেলস তোমরা সব আজকে বিস্তারিত এই ভিডিওতে দেখতে পাবে, কি করে যাবে, কত টাকা ভাড়া লাগবে, কত সময় লাগবে। তো ভিডিওটা এ টু জেড দেখতে থাকো, একদম কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে রয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক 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 ধন্যবাদ রইলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। তো দেখো আমরা লঞ্চ পার হয়ে চলে এসেছি টোটো স্ট্যান্ড। তো এটা একদম পুরো গঙ্গার সঙ্গেই এই টোটো স্ট্যান্ডটা। তো এখানে যে কারো কাছে জিজ্ঞেস করবে, মানে টোটো স্ট্যান্ডে এসে যে কালো বস্তায় যাব, তোমাদের সবাইকে ওইখানটাই নিয়ে যাবে। তো এখানে পার মাথা পিছু ভাড়া হচ্ছে গিয়ে কুড়ি টাকা। তো কুড়ি টাকা ভাড়া দিয়ে একদম কালো বস্তার সঙ্গে তোমাদের পৌঁছে দেবে। তো আমরা অলরেডি দেখো অনেকটা রাস্তা চলে এসেছি। আর এই হচ্ছে গিয়ে গঙ্গার সাইড, কালো বস্তার আশপাশের যে এরিয়াটা এরকম ঘন জঙ্গলে ঘেরা, কোনো মানুষজন নেই, বাড়িঘর নেই, শুনশান পুরো। এখানটাও তোমরা ভিডিও শুট করতে পারো। আর ওখানটায় গেলে কি হবে না হবে সব তোমরা দেখতে পাবে, আর ওখানকার সিনারিটা কেমন সেও তোমরা দেখতে পাবে। তো চলো বন্ধুরা, তাহলে আমরা সবাই মিলে আজকে কালো বস্তায় অনেক আনন্দ করব, এনজয় করব। আর টুকিটাকি পুরো ভিডিওটা মাধ্যমে সমস্ত কিছু তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো আশা করছি ভিডিওটা আজকে তোমাদের ভালো লাগবে। তো এখানে অনেক দূর দূর থেকে লোক আসে এই যে viral কালো বস্তায়। তো এটা হচ্ছে গিয়া মানে রিসেন্ট viral হয়েছে। আর জানোই তো, নতুন কোনো জিনিস viral হলে বা নতুন কোনো জিনিস দেখার স্বাদ কার না হয় বলো। তোমাদের যাদেরই ইচ্ছা হবে এখানটায় একবার এসে ঘুরে যেতে পারো। তো এখন কিন্তু অতটা লোক আসেনি, একটু পর দেখবে এখানে কি ধামাকাদার লোকজন পুরো।
দেখো আমরা অলরেডি viral কালো বস্তা চলে এসেছি, সেকেন্ড টাইম এসেছি আমি। আর এই দেখো একটা দিদি ভাই, তো এর সঙ্গে দেখা হলো, ফার্স্ট টাইম এসেছি।
First time, first time.
আর এই দেখো মিষ্টি একটা বোন, তো ও কিন্তু ইউটিউব ফেসবুক দু জায়গায় রয়েছে।
Hello,
তো অবশ্যই একে আর এই দিদিভাইকে একটু সাপোর্ট করবে সবাই। আর কি বলতো, আগেও বলেছি যে আমাদের এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু কেউ কাউকে চিনে না, তারপর সবাই সবাইকে চিনে। একটা রক্তের সম্পর্ক থেকেও কিন্তু দারুণ একটা বন্ধন আমাদের মধ্যে। দিদি তোমার নামটা বলো।
Sima Sarkar.
সীমা সরকার আর মন্দিরা সরকার।
মন্দিরা সরকার এই নামে আছে ফেসবুক।
আচ্ছা ওকে, একটুখানি সাপোর্ট করে দিও তোমরা। তো চলো একটু ঘুরি, ভিডিও করি।
তো বন্ধুরা দেখো টুকটুক করে সব লোকজন এখানে আনাগোনা হচ্ছে। তো এখনই ভিড় জমে যাবে, তোমরা দেখতে পাবে। জায়গাটা কিন্তু একদম পুরো ফাঁকা ছিল। আর এখানে সবাই নায়ক, সবাই নায়িকা, সবাই এখানে ডান্স করে, সবাই এখানে অ্যাক্টিং করে। তো এইটা হচ্ছে কি একটা viral জায়গা। আর এখানে যারা যারা আসে সবাই কিন্তু viral হয়ে যায়, যারা হয়ে যায় তারা তো রাতারাতি স্টার হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানটায় আমার বর তো এ হাঁটছে, আর এখানে সবাই নিজেকে নিজে নিয়ে খুবই ব্যস্ত। আর কি বলতো, এখানটায় জমকালো কিছু দেখা যায়, সেটা হচ্ছে গিয়া নাচ গান, মানে যে যেমন পারে সে তেমনই করে। আর দর্শকের থেকে তোমার এখানে ক্রিয়েটার কিন্তু বেশি, এখানে যারা আসে সবাই ভিডিও নিয়ে ব্যস্ত থাকে, তো দর্শকের সংখ্যা কিন্তু কম। আর দর্শক যারা রয়েছে তারা ভাবে যে যেহেতু সবাই করছে তাহলে আমরাও করি, দর্শকরাও শুরু করে দেয় ক্যামেরাটা হাতে নিয়ে। তো এখানে কে যে সেলিব্রিটি কে যে ছোট, এখানে ওরকম কোনো ব্যাপার নেই। এখানে হচ্ছে গিয়ে ভিডিও করা দিয়ে কথা। তো এখানে কারা কারা ভিডিও শ্যুট করতে আসে, এখানে ছোট বড় সব ধরনের ক্রিয়েটার আছে, এখানে ভিডিও শ্যুট করতে আসে। আর জায়গাটা যে কতটা সুন্দর, আর মানে অসাধারণ সুন্দর জায়গা। আর এখানে আসলে এমনিতেই মন ভরে যায়, মনে হয় যে যার হাতে একটা ফোন থাকে, যে কোনো ভিডিও প্রফেশনালি করে না, সেও ফোনটা নিয়ে একটুখানি ক্যামেরাটা ধরে হয়তো একটু ফটোশ্যুট করলো, একটু ভিডিও শ্যুট করলো। মানে মন ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। আর মনে যদি শান্তি থাকে না, আর মনে যদি আনন্দ থাকে, তাহলে কিন্তু একদম মরুভূমিতেও কিন্তু ভালো লাগে। তো এত সুন্দর জায়গাতে আসলে সত্যি মন এমনিতেই আনন্দে নেচে ওঠে, চ্যালেঞ্জ থাকা লাগে না। তো তোমাদের কাছে জায়গাটা কেমন লাগছে, তোমরা দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে থাকো না কেন, একবারও যদি এখানটায় না আসো তোমরা কিন্তু মজা পাবে না। এখানটায় একবারে আসলে তোমরা অবশ্যই মজা পাবে, বুঝতে পারবে। আর আশা করছি তোমরা অবশ্যই এখানে এসে ঘুরে যাবে। আর কি বলো তো, এখানে আসে বেশিক্ষণ সময় লাগে না। তোমার নৃসিংহপুর কালো বস্তার নাম বলে যে কোনো টোটোওয়ালা তোমাদেরকে এখানে নিয়ে আসবে। আর মাত্র চল্লিশ মিনিট টাইম লাগে। আর এখানে আসার পরে এখানে অনেক টোটো পাওয়া যায় বাড়ি ফেরার জন্য। আমি তো প্রথম ভেবেছিলাম যে এখানে কোনো টোটোই পাওয়া যায় না, কিন্তু না, এখানে অনেক টোটো থাকে যে যে যেখানে হোক পৌঁছে দেয়। আর দেখো লোকজনের কত ভিড়। আর এইখানে সব ডান্স দেখার জন্য সবাই এখন মেতে উঠেছে যে কে কার থেকে ভালো ডান্স করতে পারে।
কোন দিকে ধরি ব্লগটা।
আর যারা যারা অনেক দূর দূর থেকে আসে তারা ব্যাটিংপত্র সহ নিয়ে চলে আসে এখানটায়, যেহেতু অনেক ভিডিও বানায়। তো এখানে এখন শুটিং চলছে ভিতরে। তো ছেলে মেয়েরা সব ডান্স করছে। আর এখানে সব ইয়াং ছোড়ারাই বেশি আসে বৌদিদের ডান্স দেখার জন্য। তো দেখো কতটা ভিড় এখানে জমে গেছে। আর আমি তো ডান্স করতে করতে পুরো হাঁপিয়ে গেছি, কাকে কি বলবো, আমিই তো লাফাচ্ছি, তো আমার লাফটাও তো তোমরা দেখতে পাচ্ছ তাই না? দেখো আমিও এখানে ওদের সঙ্গে দর্শক হয়ে গেলাম যে কি পরিমাণে ভিড় জমে গেছে, মনে হয় একটা সার্কাস দেখাচ্ছে এরকম একটা ব্যাপার এইখানে। আর তো দেখো আমরা কালোবস্তা থেকে অলরেডি বেরিয়ে গেছি, ওখানে সব ছাপড়ি ডান্স হচ্ছিল, তার জন্য ওখানে আর থাকতে পারিনি। আর কি বলতো, ওখান থেকে আসার পরে তোমার একদম পুরো গঙ্গার সঙ্গে দেখবে, গঙ্গার পাড়ে এই যে একটা রেস্টুরেন্ট তোমরা দেখতে পাচ্ছ, এই রেস্টুরেন্টটা তোমরা দেখতে পাবে। এটা এটা কি বলতো, এইটা এখানে অনেকেই আসে এই রেস্টুরেন্টে। তো আমিও এসেছিলাম, তবে আজকে আমি বাইরে থেকে তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি, তোমরা চাইলে এখানে আসতে পারো। তো এটা কিন্তু গঙ্গার পাড়ে, তো এইখানটায় অনেক সুন্দর জায়গা রয়েছে ভিডিও করার জন্য। তোমরা যদি আসতে চাও এই গঙ্গার পাড়েও তোমরা আসতে পারো। এটা হচ্ছে গিয়ে নৃসিংহপুরী, তো এটা গঙ্গার এপারে। আর এই যে যে মাঠটা দেখছো, এটা একটা খেলার মাঠ, তো এটাও কিন্তু গঙ্গার সাইডে রয়েছে। আর এটা একদম পুরো টোটো স্ট্যান্ডের সঙ্গে, তোমরা চাইলে ঢুকতে পারো। এটা হচ্ছে গিয়ে তোমার হাতের ডানে পড়বে। আর এই যে যে একটা দেখো মহাপ্রভু চৈতন্য গোস্বামীর একটা পার্কের মতো করেছে, তো অনেকে এখানটায় আসে, সময় কাটায়, ভিডিও করে। অনেকেই কিন্তু এখানে ভিডিও করেছে, ফটো করেছে, ভাইরালও হয়েছে। দেখবে যারা একটু সেলিব্রিটি তারা অনেকেই এসে একটু ফলো করবে তাদের চ্যানেলগুলো। তার এই হচ্ছে গিয়ে গঙ্গা, তো গঙ্গার সঙ্গেই কিন্তু এটা অবস্থিত। আর জায়গাটাও কিন্তু বেশ সুন্দর, পরিবেশটা ভীষণ সুন্দর। যেহেতু আমরা কালোবস্তা থেকে খুব তাড়াতাড়ি চলে এসেছি, তার জন্য এখানেও একটু ঢুকলাম যে তোমাদের একটু শেয়ার করব, যদি তোমাদের কাজে লাগে, তোমাদের আসতে ইচ্ছা করে তো তোমরা আসতে পারো। তো ভিডিওটা কিন্তু আমি আর বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আর তোমরা আসতে চাইলে কিন্তু এই ঠিকানায় তোমরা আসতে পারো, যেভাবে আমি অ্যাড্রেসটা দিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। আর কি বলবো, তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।